বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আর আজকে ব্লগটা শুরু করেছি আমি অফিস থেকে আসার পরে। তো দেখতেই পাচ্ছ অফিস থেকে আসার সময় এই ফুল গাছগুলো কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসে আমি বসে গেছি মাছ ধুতে। সকালবেলা তোমাদের দাদাভাই কিছু মাছ নিয়ে এসেছিলো, সেগুলো ধোয়া হয়নি, ফ্রিজে ঢুকিয়েই অফিসে বেরিয়ে গিয়েছিলাম। তো এখন অফিস থেকে এসেই আগে মাছগুলো ধুয়ে ভালো করে ফ্রিজে ঢোকাবো। আর এখন আমি হাত পা ধোবো না, আগে মাছগুলো ধুয়ে নেব, কারণ মাছগুলো ধুলে না গায়ে একটা আষ্টানো গন্ধ হয়, সেই কারণে তারপরে স্নানে যাব। তো welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে ব্লগটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এবার স্নান ফান করে এবার সন্ধেটা দিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি একটুখানি টিফিন করে আর সবজি কাটায় বসে যাব। তো আজকে রান্না করব, একটু ইচ্ছা আছে তাই জন্য। আর সত্যি কথা বলতে এখন না একটু খেতে পাচ্ছি আমি, সেই জন্য একটু রান্না করতেও ইচ্ছা হয়, খেতে পারলে রান্নাও ইচ্ছা হয়।
घूम घूम कर खाते, घूम घूम कर खाते एक एक जगह।
আর সেরকম গন্ধটা এখন আর না খেয়ে সেরকম খারাপ লাগে না। তো আজকে একটু তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ভেটকি মাছের কাঁটা, ওটাই করব। তো এই যে দেখতে পাচ্ছ আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছি তেল। আজকে করব ভেটকি মাছের কাঁটা আর একটু কুদরি আলু ভাজা। তো এটাই রাত্রিবেলা রাত্রিবেলার খাবার আমাদের। আর সব থেকে বড়ো কথা হচ্ছে কী বলো তো বন্ধুরা, আমি না সকালবেলা রান্না সেরকম রোজ রোজ করে উঠতে পারি না। রাত্রিবেলায় যে রান্নাটা করি সেটাই সকালবেলা অফিসে নিয়ে যাই, তোমাদের দাদাভাই এসেও খায়। তো সেরমভাবেই করি, কারণ টাইম হয়ে ওঠে না। আর এখন না প্রচণ্ড ঝাল খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু ঝাল আমার আর সেরকম ঝালই হচ্ছে না। তো যাই হোক, কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে ভালো করে একটু মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি, আর টমেটো আর লঙ্কাটা, আর একটু পেঁয়াজ দিয়ে আমি ভালো করে কড়াইতে এটা লাল লাল করে ভেজে নেব। আর গ্রেভিটা করার কারণ হচ্ছে একটু গ্রেভি হলে খুব ভালো হয়, আর যেহেতু কাঁচা লঙ্কাটা বাটবো সেই কারণেই আরও এটা করা। কাঁচা লঙ্কাটা তো বেশি করে দিয়েছি, তো যাই হোক বেশি করে দিয়েছি, কিন্তু তাও না ঝাল হয়নি। জানি না এখন কেন কাঁচা লঙ্কায় ঝাল হচ্ছে না। আর আমার যেন ঝালটা এতটা খেতে ইচ্ছে হচ্ছে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, এই যে আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি একটু একটু, তো দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করবো। আর ভেটকি মাছের কাড়া কাঁটা কারা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ এগুলো দিয়ে দিয়েছি মশলাটা। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর মশলাটা কষার ওপরে কিন্তু তরকারির টেস্ট নির্ভর করে। তো যাই হোক, মশলাটা আমি কষিয়ে নিয়ে দেখো কালারটা যখন এরকম এসছে, এবার রেগুলারলি যে মশলাটা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো আমি একটার পর একটা দিয়ে দেবো। আর স্বাদ মতো নুন এটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব আর ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার থেকে তেল বেরিয়ে আসছে। তো এইভাবেই আর একটু কালার লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ এখন আমি লঙ্কার গুঁড়োটা ঠিক খাচ্ছি না। কালার লঙ্কাটা একটু দিই যাতে একটু কালার হওয়ার মতন। আর বেশিরভাগ মানে লঙ্কা বাটাটাই খাচ্ছি, কাঁচা লঙ্কাটা, কিন্তু কাঁচা লঙ্কায় একদম ঝাল নেই বন্ধুরা, কি বলবো। তো যাই হোক, সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা আমি কষিয়ে নেব। আর এখন তো মোটামুটি মাছটা একটু খেতে পাচ্ছি, তো সেই জন্যেই করা। জানি না, তো সব থেকে সত্যি কথা বলতে এই পাঁচটা মাস খুব কষ্ট হয়েছে আমার। মানে কি কষ্ট হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা বোঝে তারা তো বোঝেই, আর যারা বোঝে না তাদেরকে আমি নিজে থেকে কিচ্ছু বোঝাতে পারবো না। এতটাই কষ্ট হয়েছে, না কিছু খেতে পারতাম না কিছু করতে পারতাম। তো যাই হোক, এখন মোটামুটি একটু খেতে পাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ, এবার জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেওয়ার পরেই এবার আমি কাঁটা ভাজাগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরেই দেখো আমার কাঁটার তরকারি হয়ে এসছে। এবার আমি নামানোর সময় গরম মশলা গুঁড়োটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর একদম সহজ প্রসেসে এটা রান্না, মাংসর মতনই রান্না হয়, খুব টেস্ট লাগে খেতে। তো এই যে দেখতেই পাচ্ছ কাঁটার তরকারি রেডি হয়ে গেছে। আর এই দেখো ভাত নিয়ে বসে গেছি। আর তোমাদের দাদাভাই এসছে দেরি করে, খুব রাগারাগি করছে, যেহেতু আমি এত দেরিতে খাচ্ছি সেই জন্য ও রেগে গেছে। তো কী আর বলবো, ওকে ছাড়া খেতে ইচ্ছা হয় না, সেই জন্য এই যে এক ঝলক ওকে দেখালাম। তো এবার আমার ওপরে চিল্লাচ্ছিলো, তাই তাড়াতাড়ি খেতে বসে গেলাম। তো ভিডিওটা আমি খেতে থাকি আর ভিডিওটা তোমরা ওয়াচ করো। আর চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটার সাথে থেকো আর পাশে থেকো। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। টাটা।